অনেক কমেন্ট ছিল, অনেকের রিকোয়েস্ট ছিল বাজারটাতে আসার জন্য। তো আমরা চেষ্টা করলাম আপনাদেরকে এখান থেকে একটু কিছু দেখার জন্য। অনেকে অনেক রকমের কমেন্ট করছেন আমরা কেন আসছি না। দর্শক, আসলে কেবল শুরু হলো হাট বাজার গরু কালেকশন করা। আমরা চেষ্টা করব এইখান থেকে আপনাদেরকে আজকে সরাসরি লাইভের মাধ্যমে পুরো বাজারটাকে একটু দেখাই দেওয়ার জন্য যে এখানে গরুর কিরকম কি কালেকশন আছে। শুরুতে যদি আমি এই পাশ থেকে আসি, এই পাশে কিন্তু খামারে পালা উপযোগী বেশ কিছু গরু রয়েছে, ছোট ছোট গরু যারা চাচ্ছেন একদম এই সিরিয়াল নিয়ে পুরোটা জুড়ে কিন্তু সব খামারে পালার জন্য গরু আর কি। তো একটু দরদাম জানবো, তার আগে একটু জানি ভাই কতগুলো আছে গরু আজকে?
ভাই আনছে তো সেজন্য এগুলো আমি জানি না।
আচ্ছা, দাম কেমন এগুলো? আচ্ছা, এগুলো আপনি জানেন না দাম। দর্শক, আমরা গত হাটে এই সাইজের কিছু গরুর দরদাম আমি আপনাদেরকে দিছিলাম। এই হাটে এখন পর্যন্ত উনি জানে না যে আসলে এগুলোর দরদাম কেমন। তো যেহেতু উনি জানে না, তো আমরা একটু সামনের দিকে যাই, ভাইয়ের সাথে একটু কথা বলে যদি একটু কথা বলবো ওনার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
গরু কতগুলো ভাইয়া?
গরু সব হেরি ভাই,
সব এই পাশে ছোট এগুলোর দাম কেমন ভাই?
দাম 50 55।
50-55 এরকম, মানে 50-55-এর মধ্যে এদিক থেকে গরু নিতে পারবে। এগুলো কি দাঁতে আছে?
দুই দাঁত করে দাম।
দুই দাঁত করে 50-55-এর মধ্যে নিতে পারবে। কতগুলো আনলেন গরু?
গরু তো আমরা 50টা আনছিলাম,
50টা আছে। হাট থেকে বল শুরু হলো, বেচা হয়েছে এর মধ্যে?
কিছু বেচছি,
কয়টা বিক্রি করলেন?
10-15টা বিক্রি হয়েছে। তো
10-15টা বিক্রি করছেন। তো ধন্যবাদ ভাই। দর্শক, 50-55-এর মধ্যে ওনার ভাষ্য মতো এখান থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। উনি অলরেডি 10-15টা বিক্রি করছে। তো দেখাই, এগুলো হচ্ছে 50-55-এর গরু। এইখানে কিন্তু সবই মেজরিটি দেশাল, বিভিন্ন জাতের আছে। তো যেহেতু সবগুলো এক সাইজের গরু, আপনারা নিয়ে খামারে পালবেন, মাস দেড় মাস পাললে কিন্তু আপনারা ভালো একটা কন্ডিশনে আসতে পারবে, লাভবান হতে পারবেন যদি পালেন আর কি। কালারফুল গরু, ছোট ছোট গরু আর কি। তো এগুলো আপনারা বেশ কিছুদিন পাললেই একটু মোটামুটি বড় হবে এবং মাংস ই করতে পারবেন। তো আরো যদি এদিকে যাই, এদিকে কিন্তু আরো অনেক অসংখ্য গরু রয়েছে একদম ওই মাথা পর্যন্ত। আবার আমার এই পাশে কিছু গরু আছে খামারে। এই তো ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি। আমি তো হাটহাজারী থেকে আসলাম।
হাটহাজারী থেকে আসছেন?
তোমার কালকে দেখা না হাটহাজারী তোমাদের ওদের চিকেন বাজারে দেখা হয়েছিল।
হ্যাঁ। আচ্ছা, হাটহাজারী কি অবস্থা?
আচ্ছা, আল্লাহর রহমতে ভালো আছে।
হাটহাজারী তো একদম ঈদের আগ পর্যন্ত
চিকেন স্যার দেখাইছে, ঠিক আছে ভাই।
চিকন ছড়া তো
আমি সব বাজারে আমি যাই
হাটহাজারী বাজার তো এখন রেগুলার বসতেছে।
রেগুলার। আমি কালকে বাজার করছি না হাটহাজারী, পরশু দিন চিকেন ছাড়া করছিলাম।
আজকে কটা নিছেন?
আজকে এখান থেকে নিয়েছি 5টা করে নিয়েছি মাত্র।
মাত্র 5টা। কত করে বসে? ওই দিন তো বাজে গেছিলেন গরু কিনতে যাই।
হ্যাঁ, ঠিক আছে। এখানে দাম প্রচুর দাম, সব জায়গায় এখানে দাম আছে, সব জায়গায় দাম বাড়তি।
এখানে দাম কেমন? সরকারের দামও বাড়তি। ওই বাজারের সাথে এই বাজারের পার্থক্যটা একটু বলেন।
একটু সামান্য এখানে একটু একটু ভালো আছে, একটু কম আছে বাজারে,
এখানে কম আছে, তাহলে দর্শকদেরকে এখানে আসতে বলতে পারি নাকি?
সমস্যা নেই।
চিকন ছাড়াও দেখলেন, আপনার হাটহাজারী বাজারে দেখলেন, এখন এইটার কেমন দেখলেন?
জি, হাটহাজারী বাজার আমার বাজার, আমাদের বাজার না, এটা আল্লাহ মোটামুটি আমি অন্য বাজার থেকে এখানে মোটামুটি একটু ভালো পাইছি।
না ভালো পাইছেন? এখানে কতটুকু ডিফারেন্স আছে দামে?
এই 2-3 হাজার টাকা দিকে দিয়ে আসে।
2-3 হাজার টাকা অনেক টাকা, গাড়ি ভাড়ার টাকা প্লাস অনেক টাকা ডিফারেন্স।
আমি আসার মাত্র 5টা নিয়ে নিয়েছি,
এখন পাঁচটা নিয়ে নিছেন, পাঁচটা কত করে নিলেন কি একটু যদি বলেন?
এটা ছোট করে নিয়েছি 55, 60।
55-60 করে ছোট গরু নিছেন, এগুলো তো 1.5 মাস 2 মাস রাখতে হবে আপনাকে।
জি জি,
খরচ কেমন পড়বে এক একটার উপরে?
এটা 2000 পড়বে আমার
2000 পড়বে qurbani র আগ পর্যন্ত,
qurbani এক পর্যন্ত একটা তো 5000 পড়বে।
5000 করে পড়বে। তো দর্শক, ভাইয়ের সাথে আসলে আমার দুইটা হাটে দেখা হইলে, এটা 3 নম্বর হাট। তো উনি টোটাল হাট ঘুরে আমাদের মধ্যে ঘুরে আর কি গরু সংগ্রহ করেন খামারে। বললেন যে সরকার হাটে মোটামুটি কম আছে দাম অন্য বাজারের চেয়ে, যেহেতু আমরা আরো দুইটা বাজার ঘুরছি, আমরা কেবল ঢুকলাম, একটু দেখি আপনাদেরকে চেষ্টা করবো। মুরব্বী কেমন আছেন?
ভালো দেখছি যে দেরি হয়েছে, এই জন্য আপনার মাধ্যমে
হ্যাঁ, একটু ব্যস্ত ছিলাম, অন্যদিকে বিজি ছিলাম।
এখানে দেখিলাম যে আজকে 6 মাস হয়েছে।
6 মাস হয়েছে। হ্যাঁ, দাম কেমন এখন? দাম কেমন
দাম তো আছে, দাম বেশি না কমও না, মধ্যম আছে।
গত বছর হচ্ছে এবছর কত বছর?
গত বছর চেয়েছি, এই বছর 1000-2000 টাকা বেশ হবে, বেশ হবে।
1000-2000 টাকা বেশ হবে। তো ধন্যবাদ দর্শক। সরকার হাটের সম্পর্কে আরেকটি ইনফরমেশন, যেটা হচ্ছে হাসিল। সরকার হাটের হাসিল এখন যিনি কিনবেন ওনার জন্য 1000 টাকা এবং যিনি বিক্রি করবেন ওনার জন্য 500 টাকা, অর্থাৎ হচ্ছে 200 টাকা এদিকে বৃদ্ধি পেয়েছে। তো এই পাশে এক বড় ভাই আছে, ওনার অনেক ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
গরু কতগুলো আনছেন?
গরু তো আজকে আমার 160টা নামছে, 160টা নামছে।
160টা নামছে। এখানে কতগুলো আনছেন?
এখন আসলাম তো 15টা, এই দু তিনটা হয়েছে, আরো 12-13টা মতো আছে।
15টা। বেচা বিক্রি কেমন? আচ্ছা, একটু দাম দেন। এই পাশের এই ছোট গরুগুলোর দাম কেমন?
এগুলো 60, 62, 63 এরকম আছে।
60, 62, 63-র মধ্যে নিতে পারবে না?
হ্যাঁ নিতে পারবো।
আপনি দেওয়া কত? এগুলো চাওয়া মনে হয় লাস্ট 60, 62।
লাস্ট 60-62-এর মধ্যে, লাস্ট 60-62-এর মধ্যে।
একটু বেশি মনে হচ্ছে গত বছর চেয়ে?
না বেশি না আছে, কোরবানির সময় একটু কমে যায়, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে, পালা গরু একটু রেট বাড়তি দিচ্ছে, qurbani একটু কমবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কম।
আচ্ছা দর্শক, এই গরুগুলো যেগুলো দেখছেন আপনার স্ক্রিনে, এগুলো 60-62-র মধ্যে আপনারা নিতে পারবেন। ভাইয়ের অনেক ভিডিও আমাদের চ্যানেল আপনারা দেখেছেন এবং অনেকে ওনাকে ফোন করেছেন। তো ওনার যার নাম্বার আছে যাদের কাছে
আমার হামারে গেলে অনেক চাই, আমার হামারে প্রায় ডেলি না হলো এক সপ্তাহের মধ্যে 200-250 গরু নামে, এক সপ্তাহে 250 গরু নামে।
এক সপ্তাহে 200-250 গরু। ইনশাল্লাহ দর্শক, আমরা ভাইয়া কিন্তু আমাদেরকে অনেকবার ফোন দিয়েছে, আমরা কিন্তু আসলে ব্যস্ততার কারণে ওনাকে যাইতে পারি নাই। ইনশাল্লাহ আমরা আগামীতে যাবো ওনার খামারে, অবশ্যই আগামী সপ্তাহে যাবো ইনশাল্লাহ।
এই আগামী সপ্তাহের মধ্যে আসি ইনশাআল্লাহ।
উনি কিন্তু আমাদেরকে আসলে অনেক ফোন দিয়েছে, আমরা আসলে এই জন্য ভাই সরি, আমরা অনেক দূরে দূরে থাকি, খুবই ব্যস্ত থাকি, এই জন্য যাইতে পারিনি।
না সমস্যা।
আমি ইনশাল্লাহ আবার যাবো আমরা। তো দর্শক, এই পাশে কিন্তু আরো বেশ কয়েকটা গরু আছে, যদি এই পাশ দিয়ে যাই একটু, এই পাশে কিন্তু আরো অসংখ্য গরু রয়েছে। সাউন্ড কোয়ালিটিটা কেমন একটু কমেন্ট করে জানাবেন। এই পাশের যে গরুগুলো আছে এগুলো বেশ ভালো, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল গরু, বেশ ভালো ভালো জাতের গরুগুলো দেখছি। এখানে শাহিওয়াল, নেপাল, দেশাল মোটামুটি মিক্স আছে। একটু ভাইয়ের সাথে কথা বলে, ভাই তো লুকায় রয়েছেন। ভাই লুকায় রয়েছেন কেন, কিসে সমস্যা কি? সদাগর। আচ্ছা, দাম কেমন এখানকার ভাই? এগুলোর দাম কেমন? কত করে এগুলো? কত করে এগুলো? কত করে?
ভাই আসলে সবাই তো আসলে ক্যামেরায় কথা বলতে পারবে না বা চাইবে না। আমাদের হিসাব দাম দর যেটা বুঝতেছি আমি, আসলে এখানে যে গরুগুলো দাম আছে, আমার একটা আইডিয়া বলতেছি, কমেন্ট করে জানাবে আইডিয়া মিলে কিনা। আমার কাছে মনে হচ্ছে এগুলো 80-85 প্লাস, এই পাশের গুলো, মাঝখানের গুলো 75 থেকে 78-70-এর মধ্যে, এগুলো 60 থেকে 65-55-এর মধ্যে। যদি আমার ধারণা ভুল হয়ে থাকে, বাজার করে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম আপনাদেরকে, কমেন্ট করে জানাবেন যে আসলে এক্সপিরিয়েন্সটা কেমন আমার। ভাই এগুলো কত? এত কেন? এগুলো 60-65 হওয়ার কথা না, দাম বাড়তি এত কেন ভাইয়া?
ভাই আর কি লাগে
এত কেন? দর্শক বিষয়টা বুঝতে পারছেন আমি কি করছি এটা আপনারা বুঝতে পারছেন। ভাই বাড়তি কেন ভাই? আমি তো 60-65 বলছি, বলেন না ভাই কত, একটু বলেন ভাই। মুরব্বী আসসালামু আলাইকুম। আপনারা খুঁজে পাচ্ছেন না ভাই, পালাই থাকলে হবে না, দর্শক আসতে হবে, কথা বলতে হবে, কাস্টমার আনতে হবে, কাস্টমার আনতে হবে। একটু দাম দেন। এই পাশের গরুগুলো কত? এই পাশের গুলো, হ্যাঁ বড়গুলো, বড়গুলো 85 করে একটা।
এই পাশেগুলো 85 করে পড়বে একটা।
তাহলে মানে আমার আইডিয়া ঠিক আছে, 85 করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আর মাঝখানের গুলো?
এই মাঝখানে গুলো 80 82
হ্যাঁ 80-82, মানে 85-এর চেয়ে একটু কম। আর ওই পাশে একদম ছোটগুলো 70-75 এরকম।
একটু কম আর কি। ওই পাশে করে 70 75 এই আর কি।
মোটামুটি আইডিয়া তার কাছে ছিল আমার। এখন যোগাযোগ নাম্বারটা একটু দিবেন, যোগাযোগ করবে না মানুষ, গরু দেখতেছে লাইভ, আমরা লাইভে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগ নাম্বার অবশ্যই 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 যোগাযোগ 01835056290 90 90।
যোগাযোগ নাম্বারটা বলেন। 0183 505 6290। ভাইয়ের নাম কি?
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম ভাই।
রানা ভাই নজরুল ইসলাম।
আমরা আপনার সাথে রামদাস মুন্সির হাটে দেখা হয়েছিল আমাদের, আমার আপনার গরু ভিডিও করেছিলাম ভাই। ওনার এখানে গরু দেখালাম, ভালো লাগছে ওনার গরুগুলো, এই জন্য নাম্বারটা দিয়েছি। যাদের লাগবে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, যাদের প্রয়োজন হবে।
প্রত্যেক বাজার থেকে এই বাজারে 5,000 2,000 4,000 টাকা সস্তা, কারণ খরচ কম, এখানে কোনো দুর্নীতি নেই, এ কারণে সস্তা।
হ্যাঁ, একজনের সাথে দেখা হলো, বললো হ্যাঁ আসলে কম আসতে পারবে নাকি সবাই আসতে পারবে? সেফটি সিকিউরিটি কেমন?
সেফটি সিকিউরিটি 100 100 100 100।
100 100। দর্শক আপনারা জানেন আমরা প্রায় 3 থেকে 4 বছর ধরে এই বাজারের আপডেট আপনাদেরকে আমরা দিয়ে থাকি। আশা করছি এর মধ্যে আমাদের সামনে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই, আর ভবিষ্যতে ঘটবে বলে আমাদের মনে হয় না, কেন খুব ফ্রেশ একটা বাজার, এই বাজারে কোনো ঝামেলা নাই, কোনো দুর্নীতি নাই।
না না, এখন কোনো দুর্নীতি নেই, এখন কোনো দুর্নীতি নেই, কোনো দুর্নীতি নেই।
আচ্ছা, এই হাটের ইজারাদার কি আগের আছে না চেঞ্জ হয়েছে?
আজ একটা আছে, হ্যাঁ,
আগেররাই আছে, ওনারাই আছেন। তো তার মানে ওনারা একটু মনে হয় হাসিলটা একটু বাড়ছে মনে হয়।
হাসিলটা তেমন বাড়ে নাই, 100 বাড়ে শুধু 100।
100 মানে গত বছর 1400 ছিল, এবছর টোটাল মিলে 1500 হয়েছে।
না না, 1300 হতে হবে, 1400।
1400 না, এখন তো হচ্ছে আপনার
ব্যাপারের থেকে 500, ওই কিনে থেকে 1000, 1400।
থেকে 1000, 1500, তার মানে গত বছর ছিল 600 আর 800, ঠিক আছে, 1400 ছিল, এবছর হচ্ছে 1000 আর 500।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটে যেগুলো নিত না, এটা এখন নাই,
এখন না, মানে এখানে নাই পার্কিং, নাই পার্কিং ফ্রি, কোনো চান্দাবাজি নাই।
নাই নাই না, কোনো না না, কোনো চাঁদাবাজি নেই, কোনো চাঁদাবাজি।
ধন্যবাদ ভাই, কথা বললাম। দর্শক ওনার থেকে যেটা জানলাম, বাজারের একদম সার্বিক সুস্থ সুন্দরভাবে নজরুল ভাইয়ের সাথে কথা বলছিলাম আমরা। যদি একটু এই পাশে যাই আমরা, এই পাশটা থেকে যদি দেখানোর চেষ্টা করি, এই পাশে। আসসালামু আলাইকুম, আচ্ছা আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছি।
বাজারে কেন আসলেন?
গরু কেনার জন্য।
কেমন দেখলেন দরদাম?
গরুর দাম ঠিক আছে ভাই, মোটামুটি।
মোটামুটি ঠিক আছে। আচ্ছা দর্শক, কথা হলো এক ভাইয়ের সাথে। এক ভাই, কি অবস্থা ভাই, খালি গায়ে বসে রয়েছেন কেন, কি সমস্যা কি?
বেচা কিনে নাই ভাই,
বেচা কিনা নাই। গরু কোথায়?
গরু ওদিকে
এদিকে, গরু এদিকে। বেচলেন কয়টা এখন পর্যন্ত?
আর বেশি নেই,
এখন পর্যন্ত বেচেন নাই, কেবল আসলেন।
আসছি বহুত কতক্ষণ 23টা।
কয়টা আনছেন? 23টা। দাম কেমন কি দিলেন?
দাম একটু বাড়তি,
একটু বাড়তি বলতে কেমন, গত বছর চেয়ে যদি একটু বলেন।
এই মন 30-32 হাজার।
মন 32 32 পালা গরু, পালা গরু মন 30 32 এরকম করে।
হ্যাঁ হ্যাঁ, মাংস 28-27
মাংসের জন্য নিলে কেমন পড়ে? 28 27 এরকম পড়ে। মানে পালা গরুর দামটা একটু বেশি আগের চেয়ে।
বেশি।
আচ্ছা আমাদের আর এক ভাই, আসসালামু আলাইকুম ভাই, ফলে থাকলে হবে না তো? আচ্ছা, কি অবস্থা ভাই?
ভালো।
কতগুলো আছে নুর ভাই?
এটা আমার 20টার মতো আছে তো।
20টার মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম তো ভালো আছে মোটামুটি।
দাম কেমন এগুলো? আসেন না, বসে থাকলে হবে না তো, রোদে আসেন, আমরা রোদে করতেছি না। আপনি আসেন, আপনি হলে ভালো হবে। দর্শক আপনারা চিনে ভাই। এখন বিষয় হচ্ছে এগুলোর দাম কেমন?
এটা মনে হলো 65 আছে, 70 আছে।
65 70। দেওয়া দাম কেমন? সেল 70-এর মধ্যে আবার যদি দিতে পারবেন এগুলো।
এর দাম আছে 70, আমার 70 72 এরকম, 70 72। না, এটা 2 চারটে আছে, আর এটা কম দামের আছে।
আর এগুলো কত? ছোটগুলো 65 55।
এটা 65 55।
এই পাশেগুলো মানে টোটালি 70 65 55-এর মধ্যে।
জি জি, 65 এখানে 55 আছে, এদিক দিয়ে এর মধ্যে হ্যাঁ 55 করে আছে, ওদিক দিয়ে 65 70 আছে।
এগুলো ছোটগুলো 55, 55,000 গরু। এগুলো 65 70 আছে।
জি জি জি,
ভাইয়ের সাথে কথা বলছিলাম, ওনার নাম্বার আমরা অনেকবারই আপনাদেরকে দিয়ে দিয়েছি, নাম্বার আছে, আপনারা ফোন করবে।
আছে নম্বর আছে তো।
ফোন করেনি ভাই?
জি হ্যাঁ, বুঝি না। হ্যাঁ, ফোন করে, ফোন করে।
ফোন করে।
গেল বছর তো অনেক ফোন করছে ভাই, ঘুম যাইতেছে না ভাই।
এখন তো ঘুরতে দিতে হবে, সবাই পালবে, ফোন তো অবশ্যই করবে।
না না, ঠিক আছে, ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে।
বেচলেন কেমন? ফোনে বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ, গেল বছর ভালো হয়েছে, দিছি সব ভালো দিছে।
ফোনে ভালো বিক্রি হয়েছে, পার্টি টাকা পয়সা দিছে নি ভালো? না দিলে কি হবে, আমাদেরকে তো কেউ কিছু দেয় না।
হ্যাঁ, আমি দিব, আমি 2 লাখ টাকা ভরে দিব, সমস্যা কি?
না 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 ভাই, ঠিক আছে, না সময় দিতে হবে না।
না রে ভাই, ঠিক আছে,
দর্শক আসলে আমরা খুব মজা করলাম। নজরুল ইসলাম ভাই অনেক পুরাতন একজন ব্যবসায়ী, যাদের লাগবে ওনার নাম্বার যাদের কাছে আছে আপনারা ওনাকে কল করবেন। আর একবার দিয়ে দিবেন নাকি নাম্বারটা?
দাও দাও নাও 01856890567।
নাম্বারটা 0856890567। উনি কিন্তু গরু কম দামে বেচার জন্য খুবই বিখ্যাত। ওনার কাছে আসলে আপনারা আশা করি খালি হাতে যাবেন না। এই পাশে আবার সিরিয়াল ওয়াইজ গরু দেখছি, বেশ ভালো সুন্দর সাইজের গরু। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতগুলো আনলেন?
আমার আজকে 30টা না হয় না, একটা হয় না।
30টা। বেচা হয়েছে? একটা হয় না। এইদিকের দামগুলো একটু দেন, কত দিলেন?
এটা 55, 57, 58, 60, 65, 70, 75।
আর সিরিয়াল অনুযায়ী।
জি,
আচ্ছা, গরু এগুলো 55 থেকে শুরু, আবার শেষ কততে?
শেষ 75-এর ভিতরে শেষ হয়েছে।
75-এর মধ্যে শেষ হবে। অর্থাৎ হচ্ছে দর্শক এইখান থেকে 55 থেকে শুরু করে 75-এর মধ্যে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। এটা আপনারা একটু দম দাম করবেন, কথাবার্তার মাধ্যমে নেবেন। যোগাযোগটাকে একটু দেবেন, নাম্বারটা একটু দেন।
ইচ্ছা অবশ্যই 0181066।
81 35।
নাম?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ ভাই। তো দর্শক, ভাইয়ের সাথে কথা বললাম। আপনারা সরকার হাটে ঢুকেই হাতের বাম পাশে যে খানগুলো দেখতে পাবেন, উনি কিন্তু এই পাশে আছেন এবং রেগুলার রামদাস মুন্সির হাট আরো অন্যান্য বাজারগুলোতে করে। সরকার হাটে এখন আমরা আছি। তো এই গরুগুলো আপনারা দেখাইলাম আমি, এগুলো আছে বিভিন্ন সাইজের গরু, বিভিন্ন দাম। আপনারা এগুলো নিয়ে সবই পালতে হবে। কিছুটা দাঁতে আছে, কোনোটা দাঁতে নাই, এরকম হবে। একটু দাঁত চেক করে নেবেন, আপনার মন মতো করে নেবেন। আবার দুই পাশে আসলে তার মানে বুঝতে পারলাম এই পাশের খাইনগুলোতে হচ্ছে 80, মানে একদম 50 থেকে শুরু করে 80, 85, 90 পর্যন্ত এই পাশের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, যেটা বুঝলাম। এই পাশে আবার কিছু বড় গরু আছে, এই পাশের গরুগুলো একটু আবার কন্ডিশনটা অন্যরকম। এই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেশাল আর শাহিওয়াল মিক্স আছে। বড় ভাই আসসালামু আলাইকুম। কি অবস্থা, ব্যস্ত মনে হয় আপনি একটু? আচ্ছা, উনি তো চলে যাচ্ছে, মুরব্বীর সাথে একটু কথা বলি। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
আছে ভালো আছে।
গরু কতগুলো আনছেন?
গরু আনছি 20টা।
20টা। বেচা কেমন?
বেচা দাম বেশি।
দাম বেশি, এখন পর্যন্ত একটাও বেচলেন?
বেশি দাম। না, একটাও বেশি নেই বাবা, বেশি না, গরুর দাম বেশি।
একটাও বেচেন না এখন। পিছনের গরুগুলোর দাম এগুলো কারা?
এগুলো ওই।
আচ্ছা, ওনাদের। আপনারা নিছেন? এগুলো কত করে নিলেন?
আমরা এগুলো নিই নাই। 21 21 2 21।
2 লাখ 21। কয়টা? দুইটা। এই পাশে দুইটা। 2 লাখ 21-এ নিছে না? এগুলো তো qurbani, qurbani উঠবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, qurbani উঠবে
qurbani উপলক্ষে। আচ্ছা, 2 লাখ 21-এ বেশ মাশাআল্লাহ ভালো নিছে। দর্শক কমেন্ট করে জানান কেমন হয়েছে গরুগুলো, কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগলো।
এই দুইটা, এই দুইটা।
কালারফুল গরু, একটা qurbani তে একটা চাহিদা থাকে। আপনারা যারা গরু সংগ্রহ করেন এইরকম গরু সংগ্রহ করে কিন্তু মোটামুটি লাভবান হতে পারবেন। ভালো লাগলো ওনার চুজ এবং ওনার গরুর যে কালেকশনটা ভালো লাগছে। তারপর যদি আমি একটু এই পাশ দিয়ে আসি, এদিকে কিন্তু আসলে আরো বেশ কিছু গরু রয়েছে। এদিকের গরুগুলো একটু আমরা আপনাদেরকে জানাবো। এই পাশের খাইনগুলোতে কিন্তু আসলে অনেকদিন পরে আসলাম। এদিকে অলরেডি লেনদেন হয়ে যাচ্ছে, গরু বেচা কিনা। ইরফান, আমরা ইরফানের কাছে আসলাম, একটু গরু দেখি। এই পাশে কিন্তু গরু শো আপ করতেছে, দেখাই। আশা করছি গরুর কালেকশন চলতেছে। ইরফানের গরু, বাহ, বেশ গরুটা আসলে গরুর কালেকশন বেশ ভালো দেখছি এখানে। এপাশে গরুর খুব ভালো কালেকশন দেখছি দর্শক। মোটামুটি একটা উৎসব মুখর একটা পরিবেশ কিন্তু আসলে এখানে তৈরি হয়েছে। বেশ গরু নিয়ে খুবই উৎসুক আছে। তবে গরুগুলোর কিন্তু কালেকশন গুলো অনেক সুন্দর, কালারফুল কালেকশন। একটু দাম জানতে চাই।
ফুল কালেকশন দাম চলতেছে শুধুমাত্র।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কালেকশন তো বেশ ভালো ভাই, দাম কেমন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো। দাম আছে মোটামুটি, খারাপ না গরুর দাম একটু।
এই পাশের গরুগুলোর দাম
এই গরুর পয়সা কত? 90 95 এরকম, এদিকে 90 95, ওইদিকে 80 85 60 65 এদিকে।
এদিকে 90 95, আর ছোট 80 80 85 60 65। গরু সাইজ নিয়ে কথা একটু দামটা মনে হয় একটু গত বছর চেয়ে
হ্যাঁ সাইজ নিয়ে কথা অনেক, গত বছর থেকে একটু বেশি, বেশি না একটু।
একটু বেশি। ইরফান সাহেবের গরুর
এদিকের গুলো কেমন ভাই?
এদিকের গুলো আপনার 30 আছে, 110 আছে, বিভিন্ন রেটের গরু।
100 প্লাস এদিকে 17।
হ্যাঁ, 70 উপরে এগুলো সব।
আর ওই পাশের দুইটা বড়
ওই পাশে দুটোটা ধরেন 250-এর উপরে।
250-র উপরে, জোড়া 250-র উপরে।
জি জি, পিস দামটা 20, 25, 30।
আর পিস নিলে 20, 25, 30। আচ্ছা দর্শক, গরুর একটা ভিডিও দেখাচ্ছিলাম, এবার একটু কথা বলি। ইরফান ভাই, বড় ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
গরু কতগুলা?
আছে 35টা ভাই,
35টা। বেচা হয়েছে কটা?
বেচি 8টার মতন বিক্রি করছি।
8টার মতো বিক্রি করছেন। এতক্ষণ দাম দিচ্ছিলাম, আপনি ব্যস্ত বিদায় কথা বললাম না। অনেকদিন পর আপনার সাথে দেখা।
জি ভাই।
এবছরের কালেকশন কি আগের মতো পাবে?
হ্যাঁ অবশ্যই আগের মতোই।
আগের মতো প্রতিদিন কি গাড়ি নামবে?
হ্যাঁ প্রতিদিনই গাড়ি আমার।
আরেকজন কই? আরেকজন তো পাইতেছি না, এটা গেল কোথায়?
ও গরুর জন্য গেছিল,
গরুর জন্য গেছে। আচ্ছা, এই পাশে এই দুইটার দাম কেমন?
ওগুলো 250 নিচে বিক্রি হবে না,
জোড়া 250 নিচে বিক্রি হবে না। এই মাঝখানে এগুলো
এগুলো 110 বা 115।
110। আচ্ছা, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে ইরফান ভাইয়ের নাম্বারটা অনেকে হারাই ফেলছে।
018 70 32 77 33।
018 70 32 77 33। দর্শক, ইরফান ভাইয়ের নাম্বার যারা আমাকে কমেন্ট করছিলেন হারাই ফেলছেন, আপনারা ইরফান ভাইকে কল করতে পারবেন, কারণ আপনারা অনেকেই ইরফান ভাইকে চিনেন। একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, বাজারে কেন আজকে
আসছি মতো ভাই, এখনো গরু দেখিনি আমি।
এখন আসলেন? গরু দেখেন নাই?
না না, এখন আসছি।
বাজার ঘুরে কেমন মনে হলো কালেকশন?
ভালো, অনেক ভালো কালেকশন ভালো।
কালেকশন ভালো। দামটা কি জিজ্ঞাসা করা হয়েছে কোথাও?
মোটামুটি জিজ্ঞেস করিনি এখনো, একটা দুইটা দেখছি, মোটামুটি খারাপ না, খারাপ না।
মোটামুটি খারাপ না। এই কোরবানির জন্য কালেকশন করবেন নাকি?
হ্যাঁ, কোরবানির জন্য এই 20-30টা।
কোরবানির জন্য করবেন। কতগুলো তোলেন প্রতি বছর? 20-30টা। কোথেকে আসছেন?
রাউজান থেকে।
রাউজান থেকে, আমাদের কাছে রাউজান।
রাউজান, হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাই, সময় দিলেন। দর্শক, আমরা আসলে এই বাজারটা সরকার হাটের একটা ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। যারা আপনারা সরকার হাটে আসতে চান, আপনারা যারা chittagong শহর থেকে আসবেন, আপনারা নতুন ব্রিজ হয়ে কিন্তু সিএনজি গাড়ি পেয়ে যাবেন সরকার হাটে অ্যাভেলেবেল। এবং যারা পতেঙ্গা দিয়ে আসতে চান, আপনারা টানেল হয়ে এদিকে চাঁদপুর চৌমুহনী নেমে কিন্তু সরকার হাটের গাড়ি পেয়ে যাবেন। সরকার হাট সম্পর্কে আরেকটা ইনফরমেশন হচ্ছে, হাসিল 1000 টাকা যিনি কিনবেন তার জন্য, এবং বিক্রেতার জন্য 500 টাকা, মোট 1500 টাকা হাসিল এই বাজারের। বাজারটা প্রতি সোমবার এবং শুক্রবারে বসে রেগুলার। তো দর্শক, যারা এখন পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করেন অবশ্যই করবেন। আর এরকম নিত্য নতুন বাজারের লাইভ আপডেট পেতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, লাইক করবেন। আর প্রবাসী ভাই যারা রয়েছেন তাদের প্রতি আমরা বিশেষভাবে কৃতজ্ঞ, কারণ হচ্ছে আপনারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, শেয়ার করছেন, লাইক করছেন এবং দেশের মানুষকে দেখছেন। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে অমুক জায়গায় গরু আছে, বা বাইরে থেকে অনেকে গরু সংগ্রহ করছেন। এই ক্ষেত্রে আমরা যে ব্যাপারীদের নাম্বারগুলো আপনাদেরকে দিয়েছি, আপনারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবেন। কারণ হচ্ছে আপনারা জানেন আজকের বাজার দর টিম কখনোই কোনো ফেক ব্যবসায়ীদের নাম্বার দেয় না। যারা রেগুলার বাজারে ব্যবসা করে তাদের নাম্বারই আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আমরা যাবো এবার ফেসবুকে, ফেসবুক লাইভে আপনাদের সাথে দেখা হচ্ছে। যাদের ফেসবুক কানেকশন নাই, আমাদের চ্যানেলে ফেসবুক লিঙ্কটা দেওয়া আছে, ক্লিক করে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।